ষষ্ঠ শ্রেণীর গার্হস্থ্য বিজ্ঞান, এটি হচ্ছে খ বিভাগের চতুর্থ অধ্যায়, ঠিক আছে? তো চতুর্থ অধ্যায় আজকে আমরা সমাধান করব হচ্ছে দলগত কাজ। তো দলগত কাজ এই চতুর্থ অধ্যায়ে যা যা আছে আমরা একটি ভিডিওতে তোমাদের সমাধান করে দেখাবো। তো দেখো এটি হচ্ছে পৃষ্ঠা নাম্বার কত, পঁচিশ। তো আমরা পৃষ্ঠা নাম্বার পঁচিশের এই দলগত কাজটি সমাধান করব, তারপরে সমাধান করব। নিচে দেখো আরও আছে দলগত কাজ, এই যে দেখো এখানে সাতাশ পৃষ্ঠায় আরও একটি দলগত কাজ আছে, তো এটি আমরা সমাধান করব। মানে চতুর্থ অধ্যায় যা দলগত কাজ আছে আমরা দেখাবো। এই যে এটির পৃষ্ঠা নাম্বার হচ্ছে আঠাশ, এটিও দেখাবো। তারপরে দেখা যাক নেক্সট দলগত কাজ আছে আবার হচ্ছে তিরিশ পৃষ্ঠায়, আমরা এটিও দেখাবো। তারপরে এই যে দেখো এখানে আছে কি একত্রিশ পৃষ্ঠায় হচ্ছে এই যে শূন্য স্থান, মানে শূন্য স্থান বলছি, বহু নির্বাচনী প্রশ্ন। তারপরে এইগুলো আমি পরের ভিডিওতে দেখাবো। তো আজকে আমি দেখাবো হচ্ছে শুধু এই তিরিশ পৃষ্ঠার দলগত কাজ পর্যন্ত, ঠিক আছে? তো চলো আমরা ভিডিওটি শুরু করি প্রথম থেকে। এই হচ্ছে চতুর্থ অধ্যায় শিশু, পরিবার ও শিশু, ঠিক আছে? এই যে দেখো আমাদের দলগত কাজটি চলে এসেছে। এই যে পঁচিশ পৃষ্ঠায় দেখো এখানে কি বলেছে, এখানে আছে দেখো এই যে যৌথ পরিবার আর আছে একক পরিবার। একক পরিবারের লোক সংখ্যা কম থাকে এবং যৌথ পরিবারে বেশি থাকে। এখন দেখো এখানে দুটি কাজ দিয়েছে। এক নাম্বার কাজে আছে তোমার পরিবারটি কোন ধরনের, মানে কোন ধরনের বলতে কি যৌথ পরিবার নাকি একক পরিবার, সেটি তোমরা লিখবা। এই পরিবারের সদস্যদের সাথে তোমার সম্পর্ক তুলে ধরো। তো কাজ দুইয়ে বলেছে পরিবারের বন্ধন দৃঢ় করার জন্য তুমি যে কাজগুলো করতে পারো তার তালিকা তৈরি করো। তো চলো আমরা এই উত্তরটি দেখে নিই। যে এক নম্বরে আছে তোমার পরিবারটি কোন ধরনের পরিবার, এই পরিবারের সদস্যদের সাথে তোমার সাথে সদস্যদের সাথে তোমার সম্পর্ক তুলে ধরো, ঠিক আছে? মানে চলো আমরা এই উত্তরটি এখন দেখে নিই। এই দেখো এটি ছিল আমাদের প্রশ্ন, ঠিক আছে? আর এই হচ্ছে এখান থেকে উত্তর। এখানে বলেছে আমার পরিবারে পরিবার একটি যৌথ একক পরিবার, আপনার পরিবার কোন ধরনের অনুযায়ী বেছে দিন। মানে এখানে আমি উত্তরে দিয়েছি যে আমার পরিবার হচ্ছে যৌথ একক পরিবার। এখন আপনার পরিবার একক পরিবার থাকতে পারে, আপনি সেটি দিবেন। তো না চাইলে আমি যেটা লিখেছি এটা দিলেও হবে, হ্যাঁ। তো দেখো এই যে যদি যৌথ পরিবার হয়, এই পরিবারে আমার মা বাবা আমার বাবা মা, দাদা দাদি, চাচা চাচি এবং তাদের সন্তানরা একসাথে বাস করে। আমি আমার দাদা দাদিকে শ্রদ্ধা করি এবং তাদের কাছ থেকে গল্প শুনি ও উপদেশ গ্রহণ করি। বাবা মায়ের প্রতি আমার গভীর ভালোবাসা ও শ্রদ্ধা রয়েছে। তারা আমার পড়াশোনা আমার দেখাশোনা করেন ও আমাকে পড়াশোনায় সাহায্য করেন। চাচা চাচিদের সাথেও আমার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এবং তাদের সন্তানদের আমার ভাই বোন ভাই বোন সাথে আমি খেলা করি, খেলাধুলা করি ও মজা করি। আমরা একে অপরের বিপদে পাশে থাকি এবং আনন্দ উপভোগ আনন্দ ভোগ করি।
আর যদি আপনার একক পরিবার হয়, দেখো আমি দুইটি উত্তরই কিন্তু দিয়েছি, একটা হচ্ছে যৌথ পরিবার, আর আপনার যদি একক পরিবার হয় তাহলে উত্তরে যে এখান থেকে দিবেন, হ্যাঁ একক পরিবারের উত্তর দুইটাই দিবেন না, যাদের যৌথ পরিবার তারা এটি দিবেন, আর যাদের একক পরিবার তারা এটি দিবেন। তো চলো আমরা একক পরিবারটা দেখি। তো দেখো যদি একক পরিবার হয় তাহলে এই উত্তরটি দেবেন যে এই পরিবারে আমার বাবা মা এবং আমি আমি এবং যদি থাকে আমার ভাই বোন একসাথে বাস করি, যদি আপনার ভাই বোন থাকে একক পরিবারে তাহলে তারা একসাথে বাস করি, এটা লিখবেন। তারপরে বাবা মায়ের প্রতি আমার গভীর ভালোবাসা ও শ্রদ্ধা রয়েছে, তারা আমার দেখাশোনা করেন, পড়াশোনায় সাহায্য করেন এবং আমার সব প্রয়োজন মেটান। ভাই বোনদের সাথে আমার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এবং আমরা একসাথে খেলাধুলা করি ও পড়াশোনা করি। আমরা একে অপরের প্রতি যত্নশীল এবং যে কোনো সমস্যা একে অপরের পাশে থাকি। তো এই ছিল সমাধান। এখন আমরা দুই নাম্বার দেখবো। দেখো দুই নাম্বারে কী লেখা আছে। তো দেখো দুই নাম্বার কাজ হচ্ছে এটা, আর উত্তর এখান থেকে, পরিবারের বন্ধন ও দৃঢ় করার জন্য আমি নিম্নলিখিত কাজগুলো করতে পারি। পরিবারের সকল সদস্যকে সম্মান করা এবং তাদের প্রতি শ্রদ্ধাশীল হওয়া, পরিবারের সদস্যদের সাথে খোলামেলা কথা বলা এবং তাদের অনুভূতিকে গুরুত্ব দেওয়া। তারপর আছে পরিবারের কাজে সাহায্য করা, যেমন ঘর গোছানো, ছোটদের দেখাশোনা করা ইত্যাদি। পরিবারের সদস্যদের সাথে একসাথে খাবার খাওয়া এবং গল্প করা, উৎসব পালনে পার্বণে বা বিশেষ দিনে পরিবারের সবার সাথে নিয়ম সময় কাটানো, পরিবারের সদস্যদের বিপদে বা প্রয়োজনে তাদের পাশে দাঁড়ানো এবং সাহায্য করা, ছোট ভাই বোনদের প্রতি স্নেহশীল হওয়া এবং বড়দের কথা মেনে চলা। তারপর আছে পরিবারের সদস্যদের সাথে বিভিন্ন এই যে পরিবারের সদস্যদের সাথে বিভিন্ন পারিবারিক কার্যক্রমে অংশ নেওয়া, যেমন বেড়াতে যাওয়া, সিনেমা দেখা ইত্যাদি। ক্ষমা চাওয়া এবং ক্ষমা করা, ভুল বোঝাবুঝি দূর করা। তো এগুলোই ছিল উত্তর। তো দেখো আমরা কিন্তু যৌথ পরিবার এবং একক পরিবার দুই পরিবারের দুইটাই দিয়েছি, তোমাদের যেটা পরিবার সেটার উত্তর দিবা। তো আমি কাজ দুটি কমপ্লিট করে দিয়েছি, এখন আমরা নেক্সট কাজে চলে যাব। নেক্সট পৃষ্ঠা নাম্বার হচ্ছে সাতাশ। দেখো আমাদের সাতাশ পৃষ্ঠায় কি লেখা আছে, আরও একটি কাজ আছে। দেখো এখানে একটি কাজে কি বলেছে, তোমার ছোট ভাই বা বোনের সাথে তুমি কি ধরনের আচরণ করবে সে সম্পর্কে লেখো, ঠিক আছে। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। তো এই হচ্ছে প্রশ্ন মানে কাজটি, আর এই হচ্ছে উত্তর। তোমার ছোট ভাই বা বোনের সাথে তোমার আচরণ স্নেহপূর্ণ, সহযোগিতামূলক এবং দায়িত্বশীল হওয়া উচিত। তাদের প্রতি তোমার আচরণ কেমন হবে তা নিচে ব্যাখ্যা করা হলো। এক, স্নেহ ও ভালোবাসা। ছোট ভাই বা বোনকে সবসময় স্নেহ ও ভালোবাসা দেবে, তাদের প্রতি সদয় থাকবে এবং তাদের সহানুভূ অনুভূতি গুরুত্ব দিবে অনুভূতিকে গুরুত্ব দেবে। দুই, সহযোগিতা। তাদের পড়াশোনা, খেলাধুলা বা যে কোনো প্রয়োজনে সহযোগিতা করবে, তাদের সমস্যা সমাধানে সাহায্য করবে।
তিন, আদর্শ স্থাপন, তাদের সামনে ভালো উদাহরণ তৈরি করবে, তোমার আচরণ যেন তাদের জন্য শিক্ষণীয় হয়। চার, ধৈর্য ও সহনশীল, ছোট ছোটরা অনেক সময় ভুল করে বা অবুঝের মতো আচরণ করে, তাদের প্রতি ধৈর্যশীল থাকবে এবং সহনশীলতার সাথে তাদের ভুলগুলো শুধরে দিবে। পাঁচ, খেলাধুলা ও বিনোদন। তোমরা চাইলে ছোটো করেও লিখতে পারো, যে এর মধ্যে থেকে আমি আটটি পয়েন্ট দিয়েছি, তোমরা চাইলে পাঁচটি পয়েন্ট, দুই তিনটি পয়েন্ট দিতে পারো। তো দেখো এখানে পাঁচ নাম্বার পয়েন্টে বলেছে তাদের সাথে খেলাধুলা করবে এবং তাদের বিনোদনের ব্যবস্থা করবে, এতে তোমাদের সম্পর্ক আরও মজবুত হবে। ছয়, দায়িত্বশীলতা, তাদেরকে দেখাশোনা করার দায়িত্ব পালন করবে এবং প্রয়োজনে তাদের অভিভাবকের ভূমিকা নেবে। সাত, আদর ও সন্তান আদর ও সান্ত্বনা, যখন তারা মন খারাপ করবে বা আঘাত পাবে তখন তাদের আদর করবে এবং সান্ত্বনা দেবে। আট নাম্বার, আলোচনা ও বোঝাপড়া, তাদের সাথে খোলামেলা আলোচনা করবে এবং তাদের কথা মন দিয়ে শুনবে, যে কোনো ভুল বোঝাবুঝি আলোচনার মাধ্যমে সমাধান করবে। তো এই ছিল উত্তর। তো দেখো আমাদের কিন্তু সাতাশ পৃষ্ঠা কমপ্লিট, ঠিক আছে? সাতাশ পৃষ্ঠা কমপ্লিটের পরে এখন আমরা নেক্সটে চলে যাব। নেক্সট কাজ দেখো এখানে আমাদের পৃষ্ঠা নাম্বার হচ্ছে আঠাশ। আঠাশ পৃষ্ঠা একটি কাজ দিয়েছে, দলগত কাজ। দেখো কি দিয়েছে এখানে, বলেছে অতি শৈশবে শিশুর বিকাশের জন্য কোন কোন কাজ গুরুত্বপূর্ণ এবং তথ্য সংবলিত একটি পোস্টার তৈরি করো। তো চলো আমরা এই বিষয়ে উত্তরটি দেখে নেই। তো এই দেখো উত্তর, এই ছিল প্রশ্ন যে অতি শৈশবে শিশুর বিকাশের জন্য গুরুত্বপূর্ণ কাজগুলো কি কি, আর উত্তর হচ্ছে এই যে কাজগুলো হলো এক, স্নেহ ও ভালোবাসা প্রদান, শিশুর সাথে কথা বলা ও খেলা করা। তিন, স্বাস্থ্যকর খাবার ও পর্যাপ্ত ঘুম নিশ্চিত করা। চার, নিরাপদ পরিবেশ তৈরি করা। পাঁচ, গান, গল্প ও চিত্রের মাধ্যমে মানসিক বিকাশ ঘটানো। তো এই ছিল উত্তর। তো আমাদের দেখো আঠাশ পৃষ্ঠার কমপ্লিট, তোমরা এই উত্তরটি পোস্টারে লিখে দেখাবা। তো চলো আমরা নেক্সটে চলে যাই। দেখো নেক্সটে কি আছে, নেক্সটে নেক্সটে দেখো তিরিশ পৃষ্ঠা আছে। তো তিরিশ পৃষ্ঠায় আমাদের আরও একটি কাজ আছে, আমরা এখন তিরিশ পৃষ্ঠার কাজটি দেখব। দেখো এখানে কি বলেছে, কাজ একে বলেছে যে উদাহরণসহ প্রাক বিদ্যালয়ে শিশুর বৈশিষ্ট্যের তালিকা করো। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। এই ছিল কাজ, উদাহরণসহ প্রাক বিদ্যালয়ের শিশুর বৈশিষ্ট্যের তালিকা। উত্তর, প্রাক বিদ্যালয়ের শিশু তিন থেকে পাঁচ বছর কিছু প্রধান বৈশিষ্ট্য নিচে দেয়া হলো। এক, শারীরিক বিকাশ, দ্রুত শারীরিক বৃদ্ধি ঘটে, স্থূল সূক্ষ্ম পেশি সঞ্চালন স্থূল সূক্ষ্ম পেশি সঞ্চালনে ক্ষম দক্ষতা বৃদ্ধি পায়, যেমন দৌড়ানো, লাফানো, আঁকা কাটা।
উদাহরণ, একটি শিশু সাইকেল চালানো শিখে বা পেন্সিল ধরে ছবি আঁকে। বিজ্ঞানী ও বিকাশ, কৌতূহল বৃদ্ধি পায় এবং প্রশ্ন করার প্রবণতা দেখা যায়। কল্পনা শক্তি ও সৃজনশীলতা বৃদ্ধি পায়। উদাহরণস্বরূপ উদাহরণ, শিশুরা কেন প্রশ্ন করে বা কাল্পনিক খেলাধুলা খেলাধুলায় অংশ নেয়। তিন নম্বর তিন নম্বর সামাজিক ও আবেগ আবেগিক বিকাশ, অন্যান্য শিশুদের সাথে মেলামেশা ও খেলার আগ্রহ বাড়ে। নিজের আবেগ প্রকাশ করতে শেখে, যেমন আদর, আনন্দ, রাগ, দুঃখ। উদাহরণ, শিশুরা খেলার মাঠে বন্ধুদের সাথে মিশে খেলা করে বা তাদের খেলা খেলনা ভাগ করে। এই যে নিচে চার আর পাঁচ নাম্বার আছে, তোমরা চাইলে ছোটো করে লিখতে পারো। ভাষা বিকাশ, শব্দ ভাণ্ডার দ্রুত বৃদ্ধি পায় এবং বাক্য গঠন আরও জটিল হয়। কথাবার্তা ও গল্প বলার মাধ্যমে নিজেদের প্রকাশ করতে শেখে। উদাহরণ, একটি শিশু স্পষ্ট বাক্য নিজের প্রয়োজনে প্রয়োজন জানায় বা একটি ছোট গল্প বলে। তারপর আছে পাঁচ নাম্বার, আত্মনির্ভরশীলতা। কিছু ব্যক্তিগত কাজ নিজে করার চেষ্টা করে। উদাহরণ, নিজে নিজে পোশাক পরতে বা খাবার খেতে চেষ্টা করে। তো এই ছিল উত্তর। তো দেখো আমাদের কিন্তু এটি কমপ্লিট হয়ে গেছে তিরিশ পৃষ্ঠার, তোমরা চাইলে ছোটো করে লিখতে পারো। তারপরে দেখো এখানে আছে কি একত্রিশ পৃষ্ঠা। তো একত্রিশ পৃষ্ঠার থেকে লাস্ট পর্যন্ত ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.